আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইটা হচ্ছে dollar card, Telenor dollar card. যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, সৌদি সৌদি, দুবাই, ওমান, যে কোনো বাকালা বাকালা দোকান দোকানে পেয়ে যাবেন। এইটা Pakistan, Saudi Arab, Pakistan, Bangladesh, India call করা যায়। ওই পিছন দিকে লেখা আছে কোন কোন দেশে কল করতে পারবেন। আর এটা ব্যবহার করার জন্য আপনি প্রথমে অ্যাপস ইনস্টল করতে করে নিতে হবে। অ্যাপসটি হচ্ছে গিয়ে দেখেন আইটেল, প্রথমটা হচ্ছে আইটেল, দিয়ে দ্বিতীয়টা হচ্ছে প্রথমটি আপনারা ইনস্টল করবেন, প্রথমটি আইটেল, কারণ আইটেলের সার্ভিস ভালো দেয়। এই আইটেলের অপারেটার কোড, এই যে অপারেটার কোড আছে হাতের নিচে অপারেটার কোড, আইটেলের এটা অপারেটার কোড। অ্যাপসটি ইনস্টল করলে প্রথমে সর্বপ্রথম ও অপারেটার কোড চাবে, তারপরে পিছন দিকে এটার গসা দিয়ে তুলতে হবে। ওই জায়গার মধ্যে আপনার পাসওয়ার্ডও আছে আর ইউজার নেম আছে। প্রথম যে সংখ্যাগুলো আছে, প্রথম সংখ্যাগুলো হচ্ছে সবটি ইউজার নেম, দ্বিতীয়টি হচ্ছে পাসওয়ার্ড। প্রথমটি হচ্ছে ইউজার নেম, দ্বিতীয়টি পাসওয়ার্ড। সর্বপ্রথম অ্যাপস ওপেন করার পর আপনাকে এই আইটেল অ্যাপস ওপেন করার পর আপনার এই অপারেটার কোড চাবে। প্রথমে উপর দিকে ওই অপারেটার কোডগুলা, তখন আপনি মনে করেন সর্বপ্রথম আপনি প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস আপনি দেখে ইনস্টল করতে হবে, ভালো করে দেখে অ্যাপসটি আপনি ইনস্টল করতে হবে। যেমন আইটেল মোবাইল ডায়ালার আমারটা ইনস্টল আছে, এর জন্য এই দেখেন প্রথমেই চাচ্ছে অপারেটার কোড। এই দেখেন লাল চিহ্ন দিয়ে দেখাচ্ছি five one five double one অথবা সিক্স ওয়ান সিক্স ডাবল ওয়ান, ওই রকম অপারেটার করতে হবে। আপনি ওইটা বসাবেন, বসানোর পর ওকে দিয়ে দিবেন। তারপর যে পেজটা আপনার সামনে আসবে, প্রথমে আসছে হচ্ছে গিয়া আবার অপারেটার কোড, আবার অপারেটার কোড আপনি তো প্রথমে বসাই দিয়েছেন এর জন্য আসে। তারপর ইউজার নেম, ইউজার নেম অর্থ হচ্ছে গিয়া যে three four six eight eight six nine এইরকম একটা কোড থাকবে, এটা বসাবেন আপনারা প্রথম লাইনে ইউজার নেমে এই ছয় সাত আট সংখ্যার কোডটা বসাবেন, বা নয় সংখ্যার কোড বা দশ সংখ্যার এটা বসাবেন। তারপর আপনার পাসওয়ার্ড, ওই দেখেন ডান সাইডে পাসওয়ার্ড না double nine eight nine three, এই পাসওয়ার্ডটি বসাবেন। বসানোর পর আপনি উপর দিকে দেখেন সেভ বাটন, উপর দিকে দেখেন সেভ বাটন, ওই উপরে আবার কর্নার, এটা ক্লিক করা দেওয়ার পর ওই দেখেন আবার স্ক্রিনের ডান পাশে আপনার ডলার কত আছে এটা আপনাকে দেখাবে। স্ক্রিনের ডান পাশে উপর দিকে আপনার ডলার ব্যালেন্স দশ দেখাবে, পাঁচ দেখাবে, আপনি যতই কিনেন সেটা দেখাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তারপর কল দিবেন। এই দেখেন আপনার কন্ট্যাক্ট থেকে শেয়ার আইন না কল দেওয়া যায়, কল প্রসেসিং, তারপর কল হচ্ছে, এটা দেখাবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো, ভালো হলো কিনা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, শেয়ার করে দিবেন। আপনাদের বিদেশে যারা আছে ডাইরেক্ট কল কথা বলতে পারবে, দেশে চারশো মিনিট, ইন্ডিয়া বাংলাদেশ চারশো মিনিট কথা বলতে পারবে।